আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন, তো Robinstyle থেকে বলছি এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka new market Abu Bakar Siddique matching centre থেকে। তো বেশ, আজকে আপনার স্ক্রিনে আমাদের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল পাকিস্তানি তাকুয়া বুটিক্সের জর্জেট লাক্সারি পার্টি ড্রেস, যেগুলো হচ্ছিল সম্পূর্ণ এই বছরের দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি এবং এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো যে সকল আপুরা এবং যে সকল ভাইয়েরা সেলের জন্য, সেল করার জন্য নতুন কালেকশন খুঁজতেছেন, তাও পাকিস্তানি, তাহলে আর চিন্তার কোনো কারণে আমাদের কাছে চলে আসলে কিন্তু পাবেন এই ডিজাইনগুলো। এই যে দেখেন, তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছে এইটা হচ্ছে আপনার রানি কালারের ভিতরে একটা রাজকীয় ডিজাইনের একটি জামা। এই যে দেখেন, ফুল বডিটা হচ্ছিল আপনার হায়ার এমব্রয়ডারির ভিতরে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছিল গলার ডিজাইনটা আর এটা হচ্ছিল আপনার বুকের কাজটা। দেখেন কতটা গর্জিয়াসভাবে ইউনিক স্টাইল, ইউনিক ডিজাইন যদি একমাত্র চান, এর মানে পাকিস্তানি থ্রি পিস। কারণ ইন্ডিয়ান প্যাটার্নের যে ড্রেসগুলো একটু সিমিলারিটি কমন থাকে, বাট এগুলো সম্পূর্ণ আনকমন। দেখেন এইটার যে ডিজাইনটা যা আছে এখানে একটা সাইড দিয়ে দেখেন একটা অনেক খুবই মানে ডিফারেন্ট একটা ডিজাইন, হয়তো আমি এর আগে এরকম ডিজাইন দেখিনি যে আমার এখানে একটা ডিজাইন করে দিল। মানে তাদের যে ডিজাইনগুলো যে করে, ইউনিক ডিজাইনগুলো যে করে, প্রত্যেকটা চোখে লাগার মতো একদম চোখ জোড়ানো ডিজাইন হচ্ছিল আজকের এই কালেকশনগুলো। তো এইটা হচ্ছিল জামাটা, আমি আগে জামাটা এক্সপ্লেন করি। এটা টোটাল কালার হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল ছয়টা কালার থাকবে। তো এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে। এই যে দেখেন, এইটা হচ্ছিল আপনার জামাটা শোল্ডারের দিকে আপনার বাম সাইডে থাকবে এরকম এবং ডান সাইডে থাকবে আপনি এরকম স্ট্রাইপ ডিজাইনের ভিতরে একটা ফ্লোরাল কাজ করা, আর মিডলে থাকবে হলো আপনার একটু ডিফারেন্ট ওয়ার্কের ভিতরে একটা দেখেন, এই যে এখানে মনে হচ্ছে একটা ফুলের তোড়ার মতো একটা ডিজাইন আপনার করেছে। আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা, নিচের দামানের দিকটা থাকলো হোয়াইট অ্যান্ড মেরুন কালার কন্ট্রাস্টের ভিতরে এই জামাটা। তো এইটা ছিল হচ্ছিল আপনার ফুল বডিটা। ওকে, এবার দেখা বলো আপনাদেরকে হাতার কাপড়টা। এই যে দেখেন, এইটা হচ্ছিল হাতার কাপড়টা, ফুল হাতা হবে, আপনারা চাইলে মাইক হাতা করতে পারবেন এই ডিজাইনটা দিয়ে। এবার দেখা বলো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা থাকলো এক কালার সলিড টমেটোর সিল্কের ভিতরে। এবার দেখা বলো আপনাদেরকে ওড়নার কাপড়টা। ওড়নাটা হচ্ছিল সম্পূর্ণ ফুল বডিটা হচ্ছিল আপনার ফ্লোরাল ডিজাইনের কাজ করা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর, ফুল বডিটা হচ্ছিল ফ্লোরাল ডিজাইনের কাজ করা এবং দুই পাশের লেয়ারে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, সাথে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে। তো ভিউয়ার্স, তো যে সকল আপুরা, যে সকল ভাইরা আমাদের কাছ থেকে এগুলো হোলসেল নিয়ে আপনারা নিজেরা সেল করতে চান, তো তাদের জন্য আমাদের দোকান ঠিকানা হচ্ছে হলো এই যে এইটা আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার, দোকান নাম্বার উনপঞ্চাশ, Dhaka new market, second gate. তো দ্বিতীয় গেট দিয়ে, দুই নাম্বার গেট দিয়ে ঢুকে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো আমাদের দোকানে আসার জন্য। তো ভিউয়ার্স, অনেক আপুরা দেখা গেছে যে অনলাইন থেকে পাকিস্তানি ড্রেসগুলো কিনতে চান না, কারণ দেখা গেছে যে বেশিরভাগই আপনার ফ্রড হয়। তো আমরা কিন্তু দোকান ঠিকানা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু আছে। আর আমাদের যে শোরুম ঠিকানা কোনো অপরিচিত মার্কেট না, ঢাকা নিউ মার্কেট সুপরিচিত একটি মার্কেট, সুপরিচিত একটি মার্কেট। তো এখানে কিন্তু আপনারা কিন্তু আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো। তো এইটা ছিল আজকে ফার্স্ট ডিজাইনটা। তো এই ডিজাইনের টোটাল ছয়টা কালার হবে। তো এটা হচ্ছে সেকেন্ড কালারটা, এটা হচ্ছে হলো আপনার গ্রিন রেডিয়াম কালারের ভিতরে খুবই দারুণ একটা কালার। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার জামাটা, এই যে দেখেন এইটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা থাকবে হলো আপনার কাজ করার ভিতরে। আমি যে দূর থেকে দেখাই আপনাদেরকে ফুল ডিজাইনটা দেখেন কতটা দারুণ ডিজাইনের ভিতরে কিন্তু এই জামাটা। তো এইটা হচ্ছে হলো গলার কাজটা, এটা হচ্ছে হলো পায়ের কাজটা, আর এটা হচ্ছে হলো হাতার কাপড়টা, এই যে এটা হচ্ছে হাতাটা। ওকে, এবার দেখা বলো আপনাদেরকে স্যালোয়ারটা থাকবে এক কালার সলিড, ওড়নাটা থাকবে হলো ফুল অল ওভার কাজ করা ফ্লোরাল এমব্রয়ডারি কাজের ভিতরে, দুই পাশে লেয়ারে থাকবে হলো আপনার সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, যে দুই পাশে লেয়ারে থাকবে হলো সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অনিয়ন কালারের ভিতরে, মানে পেঁয়াজ কালারের ভিতরে। দেখেন কতটা সুন্দর কালার। এই যে দেখেন এইটা হচ্ছে হলো পেঁয়াজ কালারের ভিতরে খুবই দারুণ একটি কালার। আর এইটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা, এটা ফুল বডিটা। ওকে, হাতার কাপড়টা দেখা এবার আপনাদেরকে। এইটা হচ্ছে হলো হাতাটা, স্যালোয়ারটা থাকবে হলো এক কালার সলিড। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ফোর পিস, মানে ইনারের কাপড় সহ, ঠিক আছে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে হলো ফুল বডি কাজ করা, ফ্লোরাল ডিজাইনের কাজ করা থাকবে ফুল বডিটা, এবং দুই পাশে লেয়ারে থাকবে হলো আপনার হায়ার এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ করা, দুই পাশে লেয়ারে থাকবে হলো আপনার হায়ার এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ করা। তো এবার আমরা চলে যাবো তার পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে খুবই দারুণ একটি কালার। তো এই যে দেখেন এটা আমরা খুলে দেখাই। তো এটা যে ছয়টা কালার, ছয়টা কালার আপনাদেরকে খুলে দেখানো একটাই কারণ, তো যে সকল আপুরা আপনারা খুচরা নিতে চান তারাও যেন নিতে পারেন, এটার জন্য কিন্তু খুলে দেখুন। এই যে দেখেন পেস্ট কালারটা দেখেন কতটা মানে সুন্দরভাবে কাজটা ফুটে আছে, ঠিক আছে। প্রত্যেকটা কালারের সাথে কিন্তু কাজগুলো কিন্তু ফুটে আছে, কারণ প্রত্যেকটার সাথে আপনার জামার যে কালারটা আছে, কালারটা যে আছে সেম কালারের সুতার রেয়ন সুতার আপনি এমব্রয়ডারি এবং হোয়াইট কালার কন্ট্রাস্টের ডিজাইনগুলো কিন্তু করেছে। তো এটা ছিল হচ্ছে আপনার আপনার পেস্ট কালারের ভিতরে ডিজাইনটা, হাতাটা থাকবে হলো আপনার এমব্রয়ডারি কাজ করার ভিতরে, সালোয়ারটা থাকবে এক কালার সলিড, আর ওড়নাটা থাকবে হলো আপনার কাজ করা, ফুল বডি কাজ করা, এবং দুই পাশের লেয়ারে কিন্তু আপনার থাকবে কাটওয়ার্কের কাজ করা। এই যে দেখেন ওড়নাটা হচ্ছে হলো ফুল বডি কাজ করা, আর দুই পাশের লেয়ারে হচ্ছে হলো আপনার কাটওয়ার্কের কাজ করা। তো যে সকল আপুরা এগুলো ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি নিতে চান, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো, আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে ছবি সেন্ড করে জাস্ট অর্ডারটা কনফার্ম করলে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার জামাটা, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, এটা এতটা সুন্দর একটা ব্রাইট কালার, এতটা মানে জোস একটা কালার, দেখেন কতটা দারুণ ডিজাইন এটার ভিতরে, মানে কালারটা এত সুন্দরভাবে ফুটে আছে, মানে আপনার কোনোটা রেখে কোনোটা আপনার ফালাতে পারবেন না। আপনার যখনই দেখবে, দেখবেন আপনার কাছে মনে চাবে যে আপনার ছয়টা কালারই নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার হাতার কাপড়টা। এবার দেখা বলো এটা স্যালোয়ারের কাপড়টা থাকবে এক কালার সলিড, ওড়নাটা হচ্ছে হলো ফুল বডি কাজ করা, আর দুই পাশে লেয়ারে থাকবে আপনার কাটওয়ার্কের কাজ করা।
এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হচ্ছে হলো আপনার ফুল বডি কাজ করা, আর দুই পাশে লেয়ারে হচ্ছে হলো আপনার কাটওয়ার্কের কাজ করা। ওকে, এই যে কাটওয়ার্কের কাজ করা। তো চলে যাই আমরা পরবর্তী আরেকটা কালারে, আজকে যেটা লাস্ট যে কালারটা, তো এটা হচ্ছে হলো গোল্ডেন কালারের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার গোল্ডেন কালারের ভিতরে সম্পূর্ণ আপনার গর্জিয়াস কাজের ভিতর রাজকীয় স্টাইলের কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজের ডিজাইন এগুলা। এটা হচ্ছে হলো আপনার জামাটা অল ওভার কাজ করা, আর এইটা হচ্ছে হলো আপনার দামানের দিকটা, হাতাটা থাকবে হলো আপনার এক কাজ করা থাকবে হাতাটা, এই যে এটা হচ্ছে হাতাটা, স্যালোয়ারটা থাকবে এক কালার সলিড, আর ওড়নাটা থাকবে হলো অল ওভার কাজ করা এবং দুই পাশে লেয়ারে কাটওয়ার্কের কাজ করা। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হচ্ছে হলো আপনার অল ওভার কাজ করা, আর দুই পাশের লেয়ারে কাটওয়ার্কের কাজ করা। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।